দিন মানুষের সাথে মানুষের পাশে থাকে। যখনই কোনো উৎসব, যখনই কোনো বিপর্যয় আসে, তখন তৃণমূলের যুব যোদ্ধারা অভিষেকের দূত বা এবি টিম হিসেবে তারা মানুষের জন্য মানুষের জন্য কাজ করে।
কিভাবে মানুষ সহযোগিতা পাবে?
একদিকে প্রশাসন যেমন প্রশাসনের কাজ করবে, প্রশাসন হিমশিম খেয়ে যায় বলেই তাদেরকেও সহযোগিতা করার জন্য আমাদের এই যুব যোদ্ধারা কাজ করবে।
উৎসব দিনগুলোতে মানুষ খুব বেশি রাস্তায় থাকে, নর্মাল দিনগুলোতেও থাকেন। এবং যেটা বলেছেন বিধায়ক যে আমরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে, মানুষের সাথে থাকি, সে বিপদ আপদ যে থেকে এই যে পুজোটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন থেকে দায়িত্ব নিয়েছেন না, পুজো এখন বিশ্বের সেরা পুজো। আগে যত মানুষ আসতো রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন রাজ্য থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে বা বিদেশ থেকে, এখন সে নাম্বার অফ পাবলিক অনেক বেশি। এখন মানে প্রথম মানে পুজো শুরু হয়নি তার আগে থেকে ভিড়ের ভিড় চলছে চারদিকে। তো পুলিশ প্রশাসন যথেষ্টভাবে কাজ করেন, তারা থাকেন রাস্তায়, কিন্তু আমাদেরও দায়িত্ব হচ্ছে সাধারণ মানুষের যেন কোনো অসুবিধা না হয়। তাই আমরা বিশেষ উদ্যোগ এই উৎসব দিনগুলোতে নিই এবং তাই আমরা অভিষেকের দূত, টিম এবি এগুলো লঞ্চ দু হাজার বাইশ তেইশ সাল থেকে চলছে। এবারে একটা অ্যাপ, দুর্গা পুজো অ্যাপ অভিষেকের দূত করেছি। কেন? ভাবুন, মানুষ কোথাও রাস্তায় মাঝখানে আছে, ওইখানে মণ্ডপ নেই, পন্ডাল নেই এবং ওর কোনো প্রবলেম হবে, তো কাকে ডাকবে? ও মোবাইলে যদি আপনি দেখবেন, অ্যান্ড্রয়েড মোবাইলে যদি প্লে স্টোর খোলেন, ওই অ্যাপটা চালু হবে। ও যেখানে আছে ওখানে পাশে আমার কোন ভলেন্টিয়ার আছে বা কোন পুলিশ স্টেশন আছে বা কোন ফায়ার স্টেশন আছে, তার ইনফরমেশন ওর কাছে এক মিনিট মধ্যেই চলে আসবে এবং ও যোগাযোগ করলে আমার ভলেন্টিয়ার যাবে, পুলিশও ইনফর্ম হবে এবং যে সার্ভিস লাগবে ওকে সে আমরা করব। তাই আমরা ভাবছি যে মানুষের যে ঢল, জনসমুদ্র নামছে কলকাতা রাজপথে, হাওড়া রাজপথে এবং বাংলাতে, এই যে পুজোকে বিশ্বের সেরা পুজো মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, তাকে ভালো করে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আমাদের যুবদেরও দায়িত্ব আছে। সে দায়িত্ব হিসাবে আমরা অভিষেকের দূত অ্যাপ, দুর্গাপুজো অ্যাপ এবং টিম এবি, আজকে ডোমজুড় টিম এবি, ওই যে কাজ আমরা করছি সে টিম এবি অভিষেকের দূত হয়ে একসঙ্গে ডোমজুড় পনেরোটা অঞ্চলে যত মণ্ডপ আছে পুজো ওইখানে থাকবে। এবং নিশ্চিতভাবে শুধু কৈলাস মিশ্র বা কল্যাণ ঘোষ বা তাপস মাইতি, শরৎ চ্যাটার্জিরা থাকছেন না, এই অ্যাপের মাধ্যমে এই পুজো বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব, বিশ্বের সেরা উৎসব, বাংলা যে কালচার সংস্কৃতি, এই উৎসবে যুব যোদ্ধা হিসাবে নুরাজ মোল্লা মতন লোকরাও থাকছেন আমাদের পাশে, আলম ভাই মতন লোকরাও থাকছে, যেন এই যে বিভেদ সৃষ্টি করার যারা চক্রান্ত করছে তাদের আমরা জবাব দিতে পারি।
বলছি দাদা, এবছর।